হাসিনার ঠিকানা আওয়ামী লীগের ঠিকানা, আওয়ামী লীগের দোসরেরা হুঁশিয়ার সাবধান। এই তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ। এই মুহূর্তে দরকার জাতীয় ঐক্যের সরকার, দেশ গঠনে দরকার তোমার আমার দরকার।
যারা এই 17 বছর ধরে জ্বালাও পোড়াওয়ের রাজনীতি, ক্ষমতার অপব্যবহারের রাজনীতি, লুণ্ঠনের রাজনীতি, দখলদারিত্বের রাজনীতি এই 17 বছর ধরে বাংলাদেশে করে গেছে, সেই আওয়ামী লীগ আর এই বাংলাদেশের রাজনীতি করার কোন সুযোগ নাই। 5ই আগস্টে যে খুনি হাসিনার প্রণয়নের মাধ্যমে যে এই বাংলাদেশ চলে গেছে, তার সেই আশাই খুনি হাসিনা এবং তার দল এই বাংলাদেশে আর কখনো ফিরে আসার সুযোগ নাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যেই আওয়ামী লীগ মানুষ মারে, যেই আওয়ামী লীগ 2000 শিক্ষার্থী এবং জনতার রক্তের উপর দাঁড়িয়ে রাজনীতি করতে চায়, ক্ষমতাকে ব্যক্তিগত করতে চায়, যারা ক্ষমতায় টিকে থাকতে চায়, যারা আদতে বাংলাদেশকে নিয়ে ভাবে না, বাংলাদেশের মানুষকে নিয়ে ভাবে না, এই দেশের কল্যাণের কথা চিনতে পারে না, রক্তের উপর দাঁড়িয়ে তাদের ক্ষমতার লোভ, সেই আওয়ামী লীগকে এই বাংলাদেশে আর কখনো রাজনীতি করতে দেওয়া যাবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, 5ই আগস্ট খুনি হাসিনা প্রণয়নের মাধ্যমে তিনি সমূলে উৎপাটন হয়ে গেছেন, কিন্তু তার কিছু আগাছা বাংলাদেশ এখনো অপরাজনীতি কায়েমের যে চেষ্টা চালাচ্ছে, সেই অপচেষ্টা কখনো বাংলাদেশের ছাত্র সমাজ সফল হতে দিবে না।
গণঅভ্যুত্থানের 6 মাস পেরিয়ে গেলেও বর্তমান সরকার যে আওয়ামী ফ্যাসিবাদের দূষর যারা আছেন, যারা খুনি সন্ত্রাসী আছে, তাদেরকে এখনো পর্যন্ত উপযুক্ত শাস্তি দিতে পারে নাই। যারা খুনিরা এখনো দেশে আছে, তাদেরকে গ্রেপ্তার করতে ব্যর্থ হয়েছে এই সরকার। কিন্তু আজকে এই 6 মাস পেরিয়ে যাওয়ার পর তাদের এই ব্যর্থতার হাসতে নতুন ভাবে তারা বিভিন্ন জায়গায় কারসাজি করতেছে, যেই ভাঙ্গা বা গড়ার যে খেলা খেলতেছে, এবং তাদের ব্যর্থতার দায়ী মানে এরা ঢাকার জন্যই করতেছে। আমি মনে করি তাদের প্রধান কাজ কি হওয়া উচিত ছিল? তাদের প্রধান কাজ হওয়া উচিত ছিল যারা এই গণ অভ্যুত্থানে সরাসরি মানুষদেরকে খুন করেছে, যারা শিশুদের বুকে গুলি মেরেছে তাদেরকে গ্রেফতার করে জনসম্মুখে শহীদ মিনারে তাদের ফাঁসি দেওয়া উচিত ছিল, কিন্তু তারা তা করে নাই। তারা তাদেরকে সেফ এক্সিট দিয়ে আবার নতুন নাটক সাজাচ্ছে। তারা টাকার বিনিময়ে তাদেরকে সেফ এক্সিট দিয়ে আবার নতুন করে এই ধানমন্ডিতে নতুন নাটক সাজিয়ে তাদের ব্যর্থতার দায় ঢাকার চেষ্টা করতেছে।
আজ 6 মাস পরেও কেন আমাদের এই দাবি তুলতে হচ্ছে যে আওয়ামী লীগের রাজনীতি এই বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে? তাহলে কি এই 6 মাসে আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু করতে পারিনি? এটাই তো আমাদের ব্যর্থতার পরিচয় দিচ্ছে বারবার। আজ আওয়ামী লীগের যে দোসররা রয়েছে তারা প্রতিটা সেক্টরে সেক্টরে বসে আছে, সচিবালয়ে বসে আছে, পুলিশে বসে আছে, সব জায়গায় বসে তারা এই সরকারকে ব্যর্থ করার চেষ্টা করছে। এবং আওয়ামী লীগের যে ছাত্রলীগের সদস্য হয়েছিল তারা সব জায়গায় লিফলেট বিতরণ করছে। 6 মাস পরে একটা বিপ্লব হওয়ার পরেও গণহত্যা যারা করেছে তারা কিভাবে সাহস পায় লিফলেট বিতরণ করার? এই সরকারের কাছে আমার প্রশ্ন। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ফ্যাসিস্টদের আমল থেকেই তাদের চোখে চোখ রাঙিয়ে কথা বলে আসছে। মনে রাখবেন, আওয়ামী লীগের রাজনীতি যদি এই বাংলাদেশে নিষিদ্ধ না হয়, গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ কখনো থেমে থাকবে না। যতদিন এই বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি আপনারা নিষিদ্ধ না করবেন, আমরা সেই জুলাই বিপ্লবের মতো রাস্তায় রাস্তায় বারবার মানুষকে সজাগ করার জন্য প্রস্তুত থাকবো।
হবে না ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না। আওয়ামী লীগের ঠিকানা, আওয়ামী লীগের রাজনীতি এই মুহূর্তে দরকার। জাতীয় ঐক্যের সরকার এই মুহূর্তে দরকার। দেশ গঠনের দরকার।